হ্যালো।
হ্যালো,
হ্যাঁ, কে বলছেন?
আমি ওই বর্ধমান কোর্ট থেকে বলছিলাম।
ও বলুন।
মাস্টারমশাই বলছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ বলুন। বলুন।
ওই আপনার মেয়ের সঙ্গে কথা হয়েছিল আগে, বুঝলেন?
হ্যাঁ, কী কথা হয়েছিল?
ওই ওই গুরুজির সঙ্গে।
মানে কোথায়?
হ্যালো, বলছি গুরুজি লাস্ট বলেছে 25 পর্যন্ত, 25 লাখ টাকা পর্যন্ত দেবো বলেছে, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম। ঠিক আছে, ওর মায়ের সাথে কথা বলুন তো।
আপনি বলুন না এবার, আমি আর কিছু বলবো না। মাস্টারমশাই,
হ্যাঁ, কি বলছেন বলুন?
হ্যালো,
হ্যাঁ, আমি মাস্টারমশাইয়ের ওয়াইফ বলছি। কি বলছেন?
বলছি যে ওই গুরুজি আপনাদের ওই 25 পর্যন্ত ইয়ে করেছে, ওই লাস্ট ওইটা দিতে পারবে বলেছে। যদি মীমাংসা করতে চান তাহলে করতে পারেন, আপনাদের ইচ্ছা।
ও, ও, উনি কোথায় আসবেন?
ওনাকে তো সারেন্ডার হতে হবে, জেলে ঢুকতেই হবে, ঠিক আছে? কেস তো উঠবে না, ঠিক আছে?
ও আচ্ছা, আচ্ছা,
কেস উঠবে না, তো জেলে ঢুকেই ওকে বেল নিতে হবে, থাকবে বেশ কিছুদিন থাকতে হবে জেলে, যেখানেই যা করুক।
ও আচ্ছা, হ্যাঁ।
এবার সারেন্ডার হওয়ার আগে এবার আপনাদের যদি আপনারা বলেন যে হ্যাঁ ঠিক আছে, উকিলবাবু দায়িত্ব করে,
ও, ও যদি সারেন্ডার হওয়ার আগে যদি আমরা এটা করি তাহলে ওকে আর সারেন্ডার হতে হবে না নাকি?
না সারেন্ডার ওকে হতেই হবে, টাকা দিলেও ওকে জেলে ঢুকতে হবে।
ও আচ্ছা।
টাকা মানে জেলে না ঢুকে ওর বাঁচার কোনো রাস্তা নেই।
আচ্ছা, তাহলে আবার উনি টাকাটা দেবেন কেন?
ব্যাপারটা হচ্ছে শুনুন, উনি ট্যাসেলে যেতে চাইছেন না, এখন যা হোক দেখুন, আমি আর কিছু বলবো না গো। এখন ব্যাপারটা হচ্ছে কিছুদিন থেকে একটা মীমাংসা হয়ে গেলে তাহলে অল্প কিছুদিন হয়তো বেলটা পাবে, ঠিক আছে? হয়তো 1.5 মাস 2 মাস থাকলো, মীমাংসা হয়ে গেল।
না না, উনি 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 যেতে যখন ওনাকে ওখানে যেতেই হবে তাহলে উনি ফালতু টাকাটা দেবেন কেন? তাহলে ওনার তো সেটা হ্যারাসমেন্ট হবে।
ফালতু কেন, ফালতু কেন? মেয়েটা চিকিৎসা করতে হয়েছে।
না, সেটা কি আর আমার কোনো ইয়ে হবে না?
শুনুন আপনাকে, শুনুন একটা কথা বলছি শুনুন।
বলুন।
এখন ব্যাপারটা হচ্ছে মক্কেল আমাদের, হ্যাঁ, আমরা তো নিজেদের কেউ না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার উনি বললো যে দেখি যদি ও এ যদি পায় খারাপ কি আছে, সে সারেন্ডার করে দেবে টাকা পয়সা, আমরা জমানো বলতে সারেন্ডার করাবো, কথাবার্তা হলে উকিলবাবুর কাছে থাকবে, কাজ হবে, টাকা দিয়ে দেবে, আবার কি আছে?
না বলুন।
মানে ওকে জেলে ঢুকতেই হবে, বুঝলেন তো?
হ্যাঁ হ্যাঁ, সেটা সেটা বলুন, আমার আমার মেয়ের যে ক্ষতি হয়েছে সেটা কোনো রকম।
জেল ছাড়া আর কোনো রাস্তা নাই। এ ভালো আছে তো? শরীর খারাপ বলছিলেন, ভালো আছে?
না না, বললাম তো ওর সমস্ত ওই অঙ্গটাই বিকলাঙ্গ হয়ে গেছে, দেখেছেন তো আপনি? আপনি তো দেখেছেন।
এসছিল একবার, মুখ টুক বাঁধা ছিল, আমরা তো দেখতে পাইনি।
হ্যাঁ, কিন্তু বাঁধলে গলায় কালকে যন্ত্রণা, প্রচন্ড যন্ত্রণা হচ্ছে।
আর ওই তাও আমি মানে
অনেক কিছু এখন জেল সিট কেনা হচ্ছে, জেল সিট লাগানো হচ্ছে, প্রচন্ড যন্ত্রণা হচ্ছে, ও যন্ত্রণা খুব করছে, শরীর খারাপ, ও অসুস্থ তো। আমাদের তো এখনো ট্রিটমেন্ট চলছে, প্রচুর টাকা খরচ হয়ে গেছে বলুন তো, 15 লাখ টাকা এমনিতেই খরচ হয়ে গেছে অলরেডি, বুঝলেন তো?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আবার তারপরে এখনো খরচ চলছে, সেটা তো খরচ, যন্ত্রণা খরচ, ওটা তো সহ্য করছি। তারপরে বুঝতে পারছেন যে একটা মেয়ের লাইফ রয়েছে, সেই লাইফটা পার করা, আমরা আমরা মা বাবারা রেখে এখন আমি দুটো রেঁধে দিচ্ছি খাচ্ছে। আমার 60 বছরের বয়সে ধাক্কা, আমি ওকে আর রেঁধে দিতেও পারবো না, তখনও কি করে খাবে? আমাদের আমাদের তো ওকে নিয়ে একটা ভরসা করতে হচ্ছে।
এবার শুনুন, আপনাকে একটা কথা বলি, দেখুন এবার ও তো আসামি, হ্যাঁ, ও বাঁচবার জন্য আপনাকে অনেক কিছু প্রতিশ্রুতি দিতে পারে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
যেহেতু একটা দুর্ঘটনা ঘটিয়েছে, ওকে আর বিশ্বাস করার কোনো দরকার নেই, ঠিক আছে? আমরা আর কি করবো বলুন, আমরা টাকা পয়সাটাই, হ্যাঁ, টাকা পয়সাটা পাঠিয়ে দিলে, শুনুন, টাকা পয়সাটা আপনাকে পাইয়ে দিলে একটা টাকা পয়সারই সেটেলমেন্ট করার মতো আমাদের কাছে রাস্তা আছে।
ধরুন আমি তো আপনাকে, হ্যাঁ আমি তো আপনাকে সেটাই বলছি আপনার। হ্যাঁ
এবার ধরুন ওর লাইফের হয়তো ওর সঙ্গে সেটেলমেন্ট করিয়ে দিলাম, ও কেস থেকে বাঁচার জন্য সে এখন অনেক কিছু আপনার সঙ্গে প্রতিশ্রুতি দিল, লেখালেখি করলো, হ্যাঁ, দেখা গেল সেই লেখালেখিগুলো মানে এই কেসটার থেকে ওই কেসের তো আর কোনো দাম থাকবে না পরে, মেন তো এই কেসটা, হ্যাঁ, সেইটা আর কি হবে তখন, ওটা যা হবে ওই টাকা পয়সাটাই নিয়ে নেওয়াটাই বেটার হবে যদি আপনারা রাজি হন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
আমি জোর জোর করে কিছু বলবো না। হ্যাঁ
ব্যাপার হচ্ছে যে বলি, মানে একটা টাকা দিয়ে তো এই মীমাংসা হয় না। মানে হুম, ওর জীবনের দায়িত্বটা কে নেবে? এই যে সারা কি হলো?
মাস্টারমশাই, মাস্টারমশাই, এবার দেখুন ও বললো হ্যাঁ আমি দায়িত্ব নেবো, বুঝতে পেরেছেন?
হ্যাঁ, হুম, হুম, হুম।
ও বললো আমি দায়িত্ব নেবো, দিয়ে আপনারা একটা কাগজে লেখালেখি হলো, সব হলো, কথাবার্তা হলো, বুঝলেন তো?
না, না শুনুন, আমি ও কি দায়িত্ব নেবে? ওর বউ বাচ্চা আছে, ওকে কেন দায়িত্ব নিতে বলবো? ও হ্যাঁ,
সেইটা এবার বলি শুনুন, ও আসামি, ওর সঙ্গে কোনো আর এগ্রিমেন্ট চলবে না, ওকে যা বলবেন না ও সব হ্যাঁই বলবে, বুঝতে পেরেছেন?
হুম, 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 হুম।
ওর থেকে যদি এবার ওই টাকা পয়সা নিয়েই,
আমার কথা আমি খালি সেদিনকেও বলেছি যে এই।
হ্যাঁ বলুন বলুন,
হ্যাঁ, নমস্কার কাকু।
হ্যাঁ বলুন বলুন।
হ্যাঁ, আমি একটা কথা বলছি। ওর বউ বলেছিল সরে যাবে এবং ওর বউ সরেও গেছিল। ওর বউ বলেছিল ডিভোর্সের সব কাগজপত্র অ্যারেঞ্জমেন্ট করে দিয়েছে। এখন তো দেখছি ধেই ধেই করে নাচের পোস্ট পোস্ট করছে, নাচের ছবি। তো আপনি একটা কাজ করুন, ওকে বলুন বউকে ডিভোর্স দিয়ে আমার দায়িত্ব নিতে। আমি কোনো টাকা পয়সা নেবো না। Thank you.
রেপিস্টরা ভালো একটা জিনিস শিখে গেছে, রেপ করব, যদি ধরা পড়ি তাহলে টাকা দিয়ে মুখ বন্ধ করব। সবাই কি আর টাকাতে মুখ বন্ধ হয়? তিলোত্তমার এই ঘটনার পরে না সবাই গোচরে উঠেছে, ঠিক আছে? টাকা দিয়ে যদি ভেবে থাকে রেপিস্টরা মুখ বন্ধ করব, তাহলে ভুল। প্রচুর টাকা না তোদের? আর তাহলে তোরা সোনাগাছিতে যাচ্ছিস না ভাই, পতিতালয়ে যাচ্ছিস না কেন? ও গুরুদেব, তাই না? যেখানে গিয়ে মানুষরা ভরসা পায়, ডাক্তার কাছে বলো, মন্দিরে বলো, গুরুদেবের কাছে বলো, একটু মনের শান্তি পায়। ডাক্তারের কাছে যায় রোগ সারাতে, আর মন্দিরে যায় ভগবান দর্শন করতে। আর তোরা এরকম করে নোংরামো কাজ করছিস। তোরা তো গীতা পাঠ করিস, তোরা কৃষ্ণ নাম করছিস, তোরা নিজেরা গুরুদেব বলছিস। শালা রেপিস্ট গুরুদেব, ওর নাম আজ থেকে দিলাম রেপিস্ট গুরুদেব। হ্যাঁ, আমি সব জায়গায় নাম দেবো রেপিস্ট গুরুদেব। ওর কোনো যে নাম আছে ওসব নামে কোনো কথা হবে না। রেপিস্ট গুরুদেবের নাম হলো রেপিস্ট। ছোট লোক, জানোয়ার, অসভ্য, মুখ বন্ধ করার জন্য টাকা 25 লাখ টাকা। এদিকে বলছে আমাদের গুরুদেব, এর চামচাগুলো বলছে আমাদের গুরুদেব নির্দেশ। তাহলে তোদের গুরুদেব কেন টাকা দিয়ে মুখ বন্ধ করতে চাইছে? তাহলে প্রমাণ করুক উনি নির্দোষ। শালা ঢ্যামনাগুলো এক একটা, এদের জন্য গাল বেরোবে না তো কি বেরোবে? শালা ঢ্যামনা গুরুদেব, মুখে মার লাথি, তিলক টেনে সনাতন ধর্মটাকে নষ্ট করছে বাচ্চাগুলো। আর মুখ দিয়ে আমার কিছু বেরোচ্ছে না, সব ঠাকুরের নাম করে ব্যবসা শুরু করে দিয়েছে, মেয়েদের সাথে রেপ করা। শয়তানের বাচ্চাগুলো, সনাতন ধর্মটাকে যা খুশি করতে পেরেছিস, তাই না? শালা তোর যেন মরণ হয়, তোর যেন মৃত্যুদণ্ড দেয়। আমি তো একটাই বলে আসছি শুরু থেকে, রেপিস্টদের মৃত্যুদণ্ড দে, তাহলে রেপিস্টরা ভয় পাবে, যেদিন ধরা পড়বে সেদিনই ফাঁসি দে। রেপিস্টের বাচ্চা শালা গুরুদেব, কে কে গুরুদেব বলে কেউ?
জাস্ট আমার মাথা গরম হয়ে যাচ্ছে। তিলোত্তমার এই ঘটনা ঘটার পরে কি করে ভাবছে যে মেয়ের বাবা মাকে টাকা দিয়ে মুখ বন্ধ করবে, টাকাতে বিক্রি করতে পারবে? নিজের মেয়ের ধর্ষণকারীকে কি করে কোনো মেয়েকে বিক্রি করতে পারবে না তাদের মা বাবারা। ধর্ষণ করে দিবি আর 25 লাখ টাকায় একদম বিক্রি হয়ে যাবে তারা। কি ভেবেছিস কি টাকাই কিনে নিবি? জানোয়ারের দল। তারপরে আবার এর চামচাগুলো এসে বলছে আমাদের গুরুদেব নির্দোষ, শালা রেপ কেসে এরাও যুক্ত আছে। খুব শখ না? ওর বউ কি করে নাচের ভিডিও দিচ্ছে রেপ করার পরেও, তার মানে ওর বউ হয়তো ওই যে ওর শিষ্যগুলোর সাথে মনে হয় শুয়ে বেড়ায়, আর এ হয়তো মেয়েগুলোর সাথে রেপ করে বেড়ায়। শুধু এই মেয়েটাকে করেছে, আরও কতজন আর করে দিয়েছে দেখো গা, অসহায় মেয়েদের টাকাতে মুখ বন্ধ হয়ে গেছে। জীবন বরবাদ করে দেওয়া উচিত। জঘন্য কোথাকার। তাও তো মেয়ের মা বাবা অনেক ভালো দেখলাম, ভালো করে কথা বললো উকিলটার সাথে। এখানেও একটা চক্রান্ত আছে। এই যে বারবার করে বুঝাচ্ছে না উকিলটা টাকা নেন, হ্যাঁ ওকে ছাড়া উচিত না, এটা জাস্ট বুঝানো হচ্ছে। যখনই টাকাটা এরা নিয়ে নেবে তখনই কোর্টে প্রেজেন্ট করা হবে। এটা কি ওদেরকে বোকা বানানো হচ্ছে? বলছে ওনার তো জেল হবে, ওনাকে জেলে ঢুকতেই হবে। উকিল কি নিজেকে বিশাল কিছু ভাবছে? যখনই টাকাটা নিয়ে নেবে মেয়ের মা বাবা, তখনই তো কোর্টে প্রেজেন্ট করা হবে যে হ্যাঁ ধর্ষণকারীরা টাকা নিয়ে নিয়েছে, 25 লাখ টাকা দিয়ে দিয়েছি, ব্যাস ওখানেই তো কেসটা হয়ে গেল। তারপর আবার বেরোবে এই গুরুজি, যে আবার রেপ করবে। আমি তো বলবো টাকা নিয়ে একদম ধর্ষণকারীদেরকে ছেড়ে দেওয়া উচিত না। টাকার জন্য নিজেদের মান সম্মানটা বেচা উচিত না। একটা মেয়ের জীবন নিয়ে ছেলে খেলা করছে শালা রেপিস্টগুলো, ওকে আবার গুরুদেব বলে। বেরো, তারপর তোকে কে গুরুদেব বলছে, কে তোর 12টা বাজাবো। শালা সঞ্জয় সন্দীপ ঘোষের একাটি, এরও সঞ্জয় সন্দীপ ঘোষের সাথে হাত আছে। হ্যাঁ, নেতার হাত পেয়ে যাচ্ছে, নেতা প্রণাম করছে, শুভেন্দু অধিকারী প্রণাম করছে না, শুভেন্দু অধিকারী ওর পাশে আছে, তাই পাওয়ার বেড়ে গেছে। ওই তো দেখলাম শুভেন্দু অধিকারী ওকে মালা পরাচ্ছে, প্রণাম করছে, গুরুজি ওরে বাবারে। শুভেন্দু অধিকারী যেরকম সেরকম এই যে গুরুজিও, কিছু মনে করো না, বলতে বাধ্য হচ্ছি। সালা নোংরাগুলো ভাবছে যে নেতা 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 নেতিরা আছে, ব্যাস আবার কে, এদেরকে একবার ছাড়া উচিত না। সমাজের মেয়েগুলোর সাথে এরকম করছে দিনের পর দিন রেপিস্টের বাচ্চাগুলো। গুরুদেব রেপ বেরিয়ে গেল, ওরে মা গো, শুয়োরের বাচ্চাগুলোকে তো ধরো আর কাটো, পরিষ্কার কথা। সালা রেপিস্ট, একে আবার গুরুজি বলছে।
সালা রেপিস্ট গুরুদেব, আমি ওর নাম দিলাম রেপিস্ট। সঞ্জয় সন্দীপ ঘোষের মতো আমি নাম দিলাম রেপিস্ট, জানোয়ার, ছোট লোক, একটা ইতর, মেয়েদের ইজ্জত নিয়ে খেলে বেড়ায়, বেইমান, চিটিংবাজ, জোর চোরে ভরে গেছে সমাজটা, রেপিস্টে ভরে গেছে সমাজটা। যখন দুটো মুখের খিস্তি দিয়ে দিচ্ছি, যখন কিছু বলছি তখন বলছে তোরা নোংরা। এই নোংরামো করছে, এদেরকে খিস্তি দেবো না তো কি ভালোবাসায় কথা বলবো? ভালোবাসা আসে না। সব থেকে বড় কথা হলো এটা, এদের জন্য আমার কাছে ভালোবাসা আসে না। তারা যদি আমাকে কেউ খারাপ ভাবো ভাবতে পারো, এদের জন্য আমার ভালোবাসা আসে না। এই রেপিস্ট মাইন্ডের লোকেদের জন্য আমার কাছে ভালোবাসা আসে না। বেইমান, চিটিংবাজ, জোচ্চোর, লাতখোর, জুতোখোর, শালা গুরুদেব ভগবত পাঠ করছে, গীতা পাঠ করছে, আর এদিকে টুনটুনি খরা করে রেপ করার ইচ্ছা হচ্ছে। কখন গীতা পাঠ, কখন ভগবত পাঠ শেষ করে টুনটুনি ঢুকাবো, মেয়েদেরকে রেপ করবো। বাচ্চা, আমার মাথা গরম হয়ে যাচ্ছে বন্ধুরা, আমি ভয়েস দিচ্ছি, আমি মনে হচ্ছে ওকে পেলেই আমি আগে ওকে খুনটা করে দিতাম। রেপিস্টকে খুন করে যদি জেলের ভাত খেতে হয় তাও খাবো, ওরার বাচ্চাগুলো। আর কিসে রেপিস্টকে খুন করেই বা জেলের ভাতটাই বা খাবো কেন? সমাজের নোংরা কীট পতঙ্গগুলোকে হাঁটাচ্ছি। ভেবেছিল মেয়ের মা বাবাকে কিনতে যাবে, নে মেয়েটা কেমন বলেছে বউকে ডিভোর্স দিয়ে আমায় বিয়ে কর। রেপ করেছিস, বিয়ে করবি না? টুনটুনি ঢুকানোর সময় আহ কি মজা, শালা গুরুদেব। চলো বন্ধুরা, ভিডিওটা আপাতত এইটুকুই।